গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর, শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। গৌরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। সচিদানন্দ রূপায় বিশ্বৎপদাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় পয়ং নমঃ। যং প্রজাবন্ত মনুপেতামুপেতাকৃত দ্বৈপায়ন বিরহকাতর আর্জুহাব পুত্রীতি তন্ময়তয়া ভবিনেদুস্ততং সর্বভূত হৃদয়ং মুনিমনত হস্মি সচিদানন্দ রূপায়। সচিদানন্দ সেই ভগবান, সচিদানন্দ সেই ভগবানকে আমি প্রণাম করি, যিনি আমাকে এই জগতের আলো বাতাস দেখিয়েছেন। আর সেই ভগবানের কৃপায় আজ আমি পৃথিবী দর্শন করতে পারছি, পৃথিবীর সব কিছু দর্শন করতে পারছি। মানুষদের কত সৌভাগ্য, মানুষ ইচ্ছা করলে পায়ে হেঁটে কোথাও যেতে পারে, যেখানে ভগবানের নাম হয়, কীর্তন হয়, সেখানে যেতে পারে, মুখে কীর্তন করতে পারে, হাত দিয়ে ভগবানের সেবা করতে পারে, চোখ দিয়ে ভগবানকে দর্শন করতে পারে। তাহলে মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলো এভাবেই কাজ করে যে ভগবানের সেবায় সে নিত্য যুক্ত থাকতে পারে। কিন্তু পশু পাখিরা তো সেটা পারে না। কুকুর, বিড়াল, তাদের একটু জল পিপাসা লাগলে দেখে কোথায় একটু টাইম কলের জল আছে, যদি কোনো বাড়িতে একটু বাটিতে যদি একটু জল রাখে, সেখান থেকেই একটু সেবা করে। তাদের তো ভগবানের সেবা করার সুযোগ নাই, তারা তো ভগবানকে ডাকতেও পারে না। আমরা ভগবানকে ডাকতে পারি, রাধারানীকে ডাকতে পারি। সবাই মনে করে বড় প্রাসাদ আছে, বড় বাড়ি আছে, বড় ঘর আছে। এই বড় ঘর, বড় প্রাসাদ, বড় বাড়ি, এখানেই মনে হয় সুখ আছে। ওই লোকটা, ওই ব্যক্তিটা অনেক সুখী।
কিন্তু ভিতরে যে দেখা যাবে সে সুখী নয়, সে দুঃখী, দুশ্চিন্তাগ্রস্ত, তার কোনো না কোনো ইচ্ছা পূরণ হচ্ছে না, সে তার জন্য দুঃখী। যে কোনো একটা কারণেই তার ইচ্ছা পূরণ হচ্ছে না। তখন সে চিন্তা করে, তাহলে আমাকে লোকে দেখে মনে করছে সুখী, কিন্তু আমি তো সুখী না। তাহলে লোকে দেখে যদি মনে করে যে ওই ব্যক্তিটা সুখী, সে কিন্তু আদৌ সুখী হয় না। আমাদের প্রকৃত সুখ কোথায়? প্রকৃত সুখ সেই রাধারানীর চরণে। প্রকৃত সুখ আছে রাধারানীর কাছে। রাধারানীকে ডাকো, রাধে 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 বলো, ওই রাধারানীর কাছেই সুখ আছে। রাধারানী আমাদের সুখ দিতে পারবে। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। রাধা বলবে, রাধা বলার সঙ্গে সঙ্গে মনে একটা শান্তি আসবে। প্রকৃত সুখ রাধারানীর কাছে, অন্য কেউ আমাদের সুখ দিতে পারবে না। আপনার যে সন্তান, সেই সন্তানকে আপনি এই যে শিক্ষা দান করছেন, ধন সম্পদ দিচ্ছেন, সুন্দর সুন্দর খাবার দিচ্ছেন, দামি পোশাক দিচ্ছেন, আপনার ছেলে কি এগুলো পেয়ে খুশি হচ্ছে? কিন্তু আপনি কি তাকে একটু ধর্মের কথা বলছেন, একটু ধর্মের জ্ঞান দিচ্ছেন, একটু গীতার জ্ঞান, গীতায় যে বাণী দিয়েছে কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে যখন যুদ্ধ হবে, দুই পক্ষের সৈন্য দল প্রস্তুত হয়ে গেছে, তখন অর্জুন বলেছিলেন, সখা, রথখানা দুই পক্ষের মাঝখানে রাখো। তখন রেখেছিল সেই দুই পক্ষের মাঝখানে রথ। আমি দেখব যে আমার বিপক্ষে কারা আছেন, আমার পক্ষে তো আমার সবাই আছেন, তবু আমি দেখব দুই পক্ষে কারা আছে, আমি সেগুলোই দেখব। যখন অর্জুন তাকিয়ে দেখলেন তার বিপক্ষে আত্মীয় স্বজন, শ্বশুর, শ্যালক, পাড়া প্রতিবেশীরা অনেকেই। তখন অর্জুন চিন্তা করলেন, আমি তাহলে যুদ্ধ করব না। তখন কৃষ্ণকে বলেছিল, সখা আমি যুদ্ধ করব না। তখন কৃষ্ণ বলেছিল, তুমি ক্ষত্রিয়, যুদ্ধ করা তোমার ধর্ম, তুমি যদি যুদ্ধ না করো তবুও অর্জুন তুমি দেখো আমি এদের সবাইকে মেরে রেখেছি, তুমি শুধু নিমিত্তের ভাগীটুকু হও যে তুমি যুদ্ধ করলে সেই ভাগীটুকু তুমিই হবে, আমি এদের আগের থেকেই মেরে রেখেছি। এভাবে আঠারোটা অধ্যায় অর্জুনকে বুঝিয়েছিলেন কৃষ্ণ। অবশেষে অর্জুন বুঝেছিলেন যে যুদ্ধ করাই শ্রেষ্ঠ হবে। আর ওই কুরুক্ষেত্রের যুদ্ধে যারা ভগবানের হাতে মারা গেছেন তারা তো উদ্ধার হয়ে গেছেন। তাই এই গীতায় আছে বাণী, শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, আঠারোটা অধ্যায়। আপনার সন্তানকে বেশি না হোক একটা দুটো এই গীতার শ্লোক একটু মুখস্থ করান, দিনে একবার পড়ুক। যখন আপনার ছেলে মেয়ে চাকরিতে যায় তখন একটু বলেন, বাবা মা তোরা একটা গীতা নিয়ে যা, দিনান্তে একবার একটা গীতার শ্লোক পড়িস, এতেও তো উদ্ধার হতে পারবে। ভাগবত হলো বেদরূপ কল্পবৃক্ষ। বেদ উপনিষদের যে সার কথাগুলো সেটাই ভাগবতে আছে। এই বেদ বৃক্ষের শিকড় থেকে শাখা পর্যন্ত রসে পরিবৃপ্ত, রসে টইটুম্বুর, কিন্তু এই রস আমরা আস্বাদন করতে পারি না। সেই বৃক্ষটায় যখন সুমিষ্ট ফল আসে, সেই ফলটা যদি আমরা সেবন করতে পারি তখন তার স্বাদটা কতটা সুমিষ্ট আমরা বুঝতে পারি।
তা এই ভাগবতে যে বৃক্ষটার কথা বলছি, সেই বৃক্ষ হচ্ছে বেদ উপনিষদ হচ্ছে বৃক্ষস্বরূপ, আর তার সুমিষ্ট ফল হচ্ছে এই ভাগবত। তাই ভাগবতের ভিতর আছে রস, এটা মূর্তিমান রস। এই ফলটার ভিতর আটি, খোসা, তেজ্য অংশ কিছুই নাই, এ শুধু মূর্তিমান রস। নিরন্তর পান করতে থাকো। বড় বড় রাজপ্রাসাদ দেখলে মনে হয় এই বড় রাজপ্রাসাদ, বড় বাড়ি, ওই ব্যক্তিগুলোই মনে হয় সুখী। কিন্তু ভিতরে যে খোঁজ নিয়ে দেখো এদের সুখ নাই, দুঃখী, দুশ্চিন্তা, অসুস্থতা, কোনো না কোনো কারণেই এরা দুঃখী। আমাদের প্রকৃত সুখ আছে রাধারানীর কাছে। রাধা রাধা বলো, রাধে রাধে রাধে, রাধারানী প্রকৃত সুখ দিতে পারবে। রাধে বললে আমরা উদ্ধার হতে পারবো, রাধে বললে আমরা সুখী থাকতে পারবো। তাই আপনার সন্তানকে একটু গীতা জ্ঞান শিখিয়ে দিন, গীতার একটা শ্লোক শিখতে বলুন, ভাগবতে যে জ্ঞানটা আছে সামান্য একটু জানান। দেখবেন এই সন্তান যদি বড় হয়ে কোনো খারাপ কাজ করতে গেলে তার বিবেকে বাধা লাগবে, সে একটা খারাপ কাজ করতে পারবে না। ভগবানের পথে থাকলে তারা কখনোই খারাপ কাজ করতে পারে না, বিবেকে দংশন করে। একটা কাজ করতে গেলে তখন চিন্তা করে, এই কাজটা তো করব, এ কি আমার পাপ হবে, পাপ হবে। এভাবে বিবেকের দংশনে সে খারাপ কাজ করতে পারে না। এই ধর্মটাকে আমাদের ধারণ করে রাখতে হবে। গুরু কৃপা, সাধুগুরু বৈষ্ণবের কৃপা ব্যতীত এটা ধরে রাখা সম্ভব নয়। গুরুদেব কৃপা করবেন, সাধু বৈষ্ণব কৃপা করবেন, তখনই আমরা পরম গতি লাভ করতে পারবো। জয় নিতাই, জয় গৌর রাধে শ্যাম, নিতাই গৌর রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম।